Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু বলো আমাকে।
बिना जीएसटी ऑनलाइन कैसे जाऊं?
বিনা জিএসটি অনলাইন ক্যাশে যাও, ঠিক আছে, অ্যাড চলছে। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ তাই তো? একদম। ছোটন, অসীম, মোনাস, মধুরিমা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। সবাইকে আরও একবার রাম রাম, শুভ সকাল। ওকে, তো তোমরা যারা এখনো পর্যন্ত, তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে, ঠিক আছে। আর যারা এখনো পর্যন্ত তোমরা যে বেঙ্গল টাইগার ব্যাচটা পারচেস করনি, অ্যাপ্লাই কুপন কোড ইউজ করে নাও, Riju R I J U, Riju use করো অ্যাপ্লাই কুপনে, তোমরা দেখতে পাবে বারোশো একাত্তর টাকায় Bengal tiger state plus central combo Bengal tiger, এটা তোমাদের কিন্তু হয়ে যাবে। এটা অফারে আরও কমবে প্রাইসটা, প্রাইসটা আরও ডাউন হবে, ঠিক আছে। তো তাড়াতাড়ি, ঠিক আছে না যুবা কেসারি, চলো দেখো আজকে কিছু তোমাদের পেইড ব্যাচের পড়াবো, ঠিক আছে। কন্টেন্ট তোমাদের আমি বলেছিলাম যে দেখতে পাচ্ছ তোমাদের প্রত্যেক দিন এখন সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক করে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স করাই। এই এই পার্টটা খুব গুরুত্বপূর্ণ, এটা শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে, সি এর ক্ষেত্রে না, এটা তোমাদের জিকের ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তোমরা দেখে নাও যে জানুয়ারি মান্থ অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ, জানুয়ারি মান্থ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মান্থের যে অ্যাওয়ার্ড, মানে কে কোন সম্মান পুরস্কার পেয়েছে সেই সম্পর্কে। যেমন দেখতে পাচ্ছ যে ভারতীয় জাতীয় ভারতীয় জাতীয় মহাসাগরীয় তথ্য পরিষেবা কেন্দ্র, যেটা দেখতে পাচ্ছ ইনকয়েস দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ যন্ত্রপাতি, ঠিক আছে। এই এই এর ফুল ফর্মটা দেখে নাও, Indian National Centre for Ocean Information Services. এটার ফুল ফর্মও তোমাদের পরীক্ষায় অনেকবার আসে, ঠিক আছে। এটার ফুল ফর্মও তোমাদের পরীক্ষায় কিন্তু অনেকবার আসে। দু হাজার পঁচিশ সালের জন্য সুভাষচন্দ্র বসু যে আপদা প্রবন্ধন পুরস্কারে সম্মানিত হয়েছে, দেখতে পাচ্ছ এই যে এটা ইনকোয়েস্টটা, ঠিক আছে। ইনকোয়েস্ট ভারতীয় সুনামি প্রাথমিক সতর্কতা, মানে এর যে কাজ, এই যে এই ইনস্টিটিউটের কাজ যেটা, সেটা হচ্ছে তোমাদের সুনামি প্রাথমিক সতর্কতা, সেটা কেন্দ্র কিন্তু পরিচালনা করে থাকে, ঠিক আছে। এর কাজ হায়দ্রাবাদে অবস্থিত, হায়দ্রাবাদে অবস্থিত ভারতীয় জাতীয় মহাসাগর তথ্য পরিষেবা কেন্দ্র ইনকয়েস দু হাজার পঁচিশ সালের জন্য প্রতিষ্ঠানগত বিভাগে সম্মানজনক সুভাষচন্দ্র বসু যে আপদা প্রবন্ধ পুরস্কার সেটা কিন্তু পেয়েছে। দেখো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, ও আচ্ছা তোমাদের একটা কথা বলে দিই, কালকে এমটিএস এর রেজাল্ট বেরিয়ে গেছে, এমটিএস এর রেজাল্ট বেরিয়ে গেছে। এমটিএস এবং হাবিলদার পদে আমাদের ব্যাচ থেকে অনেকেই সিলেক্ট হয়েছে। তোমরা সবাই কম বেশি অশোককে চেনো, অশোক বসাক নামে ছাত্রটাকে সবাই চেনো, সেও কিন্তু সিলেক্টেড হয়েছে। তোমাদের আমি আগেই বলেছিলাম অশোক সিলেকশন পেয়ে যাবে এবার, ঠিক আছে। আমি অশোককে বলেছিলাম বেকার ফালতু লেডি কিলার বা এই কিলারের চক্করে পড়িস না, ভালো করে পড়াশোনা কর, ঠিক আছে। ওর ফ্যামিলি থেকে শুরু করে এ টু জেড ডিটেলস আমি জানি, ওই আমাকে একদিন শেয়ার করেছিল। ওই চাকরি পেয়ে গেছে, সিলেকশন পেয়ে গেছে, ওর জিন্দেগি আভি ঠিক আছে। अभी किलर बहुत सारा आ जाएगा उसके पास, वो किलर के पास नहीं जाएगा, उसके पास ही आ जाएगा जब ट्रेनिंग सेंटर में जाएगा, ঠিক আছে। ওকে তোমাদের বলে দিলাম, অশোক বসাককে তোমরা সবাই জানো কম বেশি। অনেকে বলেছিল যে আমাদের কাছ থেকে পড়ে, ওয়েস্ট বেঙ্গল থেকে পড়ে এসএসসি ক্লিয়ার করা যায় না, এমটিএস ক্লিয়ার করা যায় না। আমি নাম বলে দিলাম তোমাদের এখানে, খুঁজে দেখে নাও প্রত্যেকটা ক্লাস করে, যারা পেড ব্যাচে পড়ো সবাই কম বেশি চেনো। প্রতিষ্ঠা তারিখ, এই যে ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছ ইনকোয়াস, এটার এর প্রতিষ্ঠা তারিখ হচ্ছে থার্ড ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই সাল। এই জন্য আমি তোমাদের বলছি ভালো করে পড়তে হবে, ঠিক আছে? ওকে, ভালো করে পড়লে সব কিছু পাওয়া যায়, সিলেকশন, ঠিক আছে। সদর দপ্তর প্রগতিনগর হায়দ্রাবাদে, কোনটার? এই ডিপার্টমেন্টের, এই যে এই ডিপার্টমেন্ট কোথায় গেল, এই যেটার, এর প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো নিরানব্বই সাল থার্ড ফেব্রুয়ারি। এর যে সদর দপ্তর সেটা প্রগতিনগর হায়দ্রাবাদ। এর ফুল ফর্ম কি এখানেও লেখা আছে, Indian National Centre for Ocean Information Services, ঠিক আছে, দেখে নাও এখানে। এগুলোকে হচ্ছে বলে তোমাদের ডেসক্রিপটিভ নোট। কিশোর বলছে অশোকদার হয়ে গেছে। দেখো এবার কা এই ক্রিকেটারটাকে দেখতে পাচ্ছ, এই ক্রিকেটারের নাম হচ্ছে অ্যানাবেল সাদারল্যান্ড। ক্রিকেটারের নাম হচ্ছে অ্যানাবেল সাদারল্যান্ড। কোন দলের হয়ে খেলে? অস্ট্রেলিয়ার হয়ে খেলে। তার অসাধারণ সর্বাত্মক যে পারফরম্যান্সের জন্য আইসিসি, আইসিসির ফুল ফর্ম কে বলতে পারবে? ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল না কি আছে মনে করে দেখো তো। মহিলা ক্রিকেটার, মহিলা ক্রিকেটার অব the month পুরস্কার জিতেছে কোন মাসের? ডিসেম্বর মাসে তিনি কিন্তু এই পুরস্কারটা পেয়েছে। কেন? ডিসেম্বর মাসে কি করেছে দেখো, ডিসেম্বর মাসের হয়ে জানুয়ারি মাসে পাবে আর কি অ্যাকচুয়ালি। তিনি পাঁচটি ওডিআই ম্যাচে টু সিক্স নাইন রান করেছে, পাঁচটি ওডিআই ম্যাচে দুশো উনসত্তর রান করেছে, সাতষট্টি পয়েন্ট পঁচিশ গড়ে, এবং নয়টি উইকেটও নিয়েছে এই মহিলাটি। সেই জন্য তাকে যে ডিসেম্বর মাসে এই কৃতিত্বের জন্য জানুয়ারি মাসে অব the month করা হয়েছে এই মহিলাটাকে, ভদ্র মহিলাকে। দেখো হ্যাঁ একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। হ্যাঁ এবার দেখে নাও, আর এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। এবার যদি বলে তোমাদের ছেলেদের ক্ষেত্রে কাকে নেওয়া হয়েছে, ছেলেদের ক্ষেত্রে নেওয়া হয়েছে দেখে নাও জসপ্রীত বুমরা, ঠিক আছে। জসপ্রীত বুমরা আমাদের ভারতবর্ষের একটা, তোমাদের ভালো করেই জানো যে ফাস্ট বলার, দেখতে পাচ্ছ ডিসেম্বর দু হাজার ডিসেম্বর দু হাজার পঁচিশের জন্য আইসিসি পুরুষ ক্রিকেটার অব the month পুরস্কার কিন্তু পেয়েছেন। এই যে তিনি ধ্বংসাত্মক বোলিং দিয়ে বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজে দাপট দেখিয়েছেন, তিনটি টেস্ট ম্যাচে বাইশটি উইকেট নিয়েছেন, গড়ে চোদ্দো পয়েন্ট বাইশ গড়ে। দেখো বর্ডার বর্ডার গাভাস্কার ট্রফি, এটাও কিন্তু পরীক্ষায় আসে। বর্ডার গাভাস্কার ট্রফি এটা কোন খেলার সাথে যুক্ত? এটা কিন্তু তোমাদের ক্রিকেট খেলার সাথে যুক্ত। এই খেলাটা শুধুমাত্র ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে হয়ে থাকে। কার কার মধ্যে? ইন্ডিয়া ভার্সেস যে অস্ট্রেলিয়া, যেখানে ভারতবর্ষ এবার হেরে গেছে, ঠিক আছে, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া যে ক্রিকেট খেলাটা। জসপ্রীত বুমরা, জসপ্রীত বুমরা যখন মার খায় তখনকার দেখবে, যখনকার যারা মাইকে বলে না কমেন্ট্রি করে যে তারা তারা কি বলে, কমেন্ট্রি করে যারা, তারা বলে যে জসপ্রীত বুমরা, ঠিক আছে, বিচ বিচ মে হো যাতা হ্যায় লাইন লেন্থ সে গুমরা, ঠিক আছে। চলো সবাইকে বলবো একটু লাইক করে দিতে যারা লাইক করেনি।
দেখতে পাচ্ছ রোহিত শর্মাকে পুরুষদের টি টোয়েন্টি দলের বর্ষসেরা অধিনায়ক মনোনীত করা হয়েছিল, যে ভারতকে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের নেতৃত্ব দিয়েছিল। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ না, দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানেও কিন্তু ভারতবর্ষ মানে জয়ী হয়ে গেছে। কাকে পরাজিত করেছে কে বলতে পারবে? কাকে পরাজিত করেছে কে বলতে পারবে? রোহিত শর্মাকে কি বলা হয়? রোহিত শর্মাকে বলা হয়, তোমাদের কিন্তু অনেকেই জানো তাই না, যে হিট ম্যান, হিটম্যান। ঠিক আছে, অশোক আবার নমুনাটা ক্লাস দেখছিস, ভালো কথা, ঠিক আছে। এবারকার তোর একটা তোর লাইফ সেটেল হয়ে গেছে একটা ডিপার্টমেন্টে, ঠিক আছে, ভালো কথা। এবার এর থেকে ভালো সেটা খোঁজার চেষ্টা কর। এটাই হচ্ছে একটা চালাকি বুদ্ধির একটা মানে ভালো কাজ। প্রথমে একটা শুনে রাখো, একটা সমুদ্র, কথার মানে একটা সমুদ্র বা নদীতে তুমি ভাসছো, ঠিক আছে, কিছু গাধা আছে এরা বুঝে কম, এই দেখো, ঠিক আছে, ভালো করে বোঝাচ্ছি তোমাদের দাদার মতো ধরে রাখো। এটা হচ্ছে নদী বা সমুদ্র, এখানে ধরো তুমি ডুবে যাচ্ছ, কথার মানে, ঠিক আছে, এটা ধরো তুমি ডুবে যাচ্ছ এখানে। প্রথমত তোমাকে যে কাজটা করতে হবে, বাঁচার জন্য তোমার সামনে বাঁশ আসুক, কলা গাছ আসুক, সেইটাকে ধরে কোনো মতে বাঁচতে হবে, কারণ তোমাকে বাঁচতে হবে। জিন্দেগি মে জিনা হে তো বাঁচনা পড়েগা, তাই না? ঠিক আছে, এখানে তোমাকে ভাসতে হবে, একটা কলা গাছ আসুক আর বা একটা বাঁশ আসুক, তোমরা কি করবে না, কলা গাছ বাঁশ আমার কিছুই চাই না, আমি যদি নৌকা আসি তাহলে কিন্তু আমি নৌকাতে উঠবো। আরে ভাই নৌকা তো আসেনি এখনো, নৌকা আস্তে আস্তে তুমি এখানে ফিনিশ হয়ে যাবে, মারা যাবে, ঠিক আছে। তো সেই হিসাবে বাস আসুক বা কলা গাছ আসুক, সেখানে ধরে বেঁচে যাও, পরবর্তী ক্ষেত্রে তুমি নৌকাটাতে উঠতে পারবে বা জাহাজে উঠতে পারবে। এটাই তোমাদের বোঝাচ্ছি, ঠিক আছে, জিনিসটাকে ভালো করে ফলো করবে, ওকে? একদম। এটা এই বলারকে দেখতে পাচ্ছ, আমার ফেভারিট বলার আকসাদীপ, মানে আজদীপ সিং যাকে বলে, ঠিক আছে, মাথায় পাগড়ি পরে দেখতে পাচ্ছ, পাঞ্জাবি। দু হাজার চব্বিশ সালের আঠেরো ম্যাচে ছত্রিশটা উইকেট নিয়ে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে বর্ষসেরা পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেটারের পুরস্কার জিতেছে আর্শদীপ সিং। একদম, এটা হিন্দকে বলছে, আমারও ভালো কথা। আর কিছু? ঠিক আছে। অশোকের কালকে ঘুম হয়নি, এটা আমি লিখে দিচ্ছি। যেদিন আমার ফার্স্ট টাইম চাকরি হয়েছিল, প্রথম চাকরিতে আমার ঘুমই হয়নি, গোটা রাত কীভাবে যে কাটছে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। শুনো, আমি কালকে অশোক অশোক আমাকে কল করছিল, আমি কালকে অশোককেই বলছি যে তোর আজকে গোটা রাত ঘুম হবে না, শুনো ঘুম হয়েছে কিনা। ওই বলছে আমি সত্যিকারের চাকরি পেয়ে গেছি তো নাকি স্বপ্ন দেখছি, এই জিনিসটা ওর মধ্যে ফিলিং হয়েছে, ঠিক আছে, ওকে। তুমি যেদিন জীবনের প্রথম কোনো অ্যাচিভমেন্ট করবে বা চাকরি পাবে, সেদিন তোমারও মনে হবে আমি কি সত্যি চাকরি পেয়েছি ভাই, আমার তো লাইফ সেটেল, তাই না? জিজ্ঞেস করো।
অনেকে বলছে এসএসসি এমটিএস এর সিলেকশন পাওয়া যায় না, আমি বলেছিলাম যেটা ব্যাচে পড়াবো সেই ব্যাচ থেকে সিলেকশন বের করব, দেখতে পাচ্ছ। আর এসএসসি এমটিএস এর পরীক্ষাটা এতই কঠিন হয়, তোমাদের আমি বলে দিই, এসএসসি এমটিএস এর পরীক্ষাটা এতই কঠিন হয়, এসএসসি সিজিএল এর থেকেও কঠিন হয়। সিজিএল যে পরীক্ষা হয় তার থেকেও বেশি কঠিন পরীক্ষা এসএসসি এমটিএস। যারা পড়াশোনা করে তারা ভালো করে জানে কেন এমটিএস এর ভ্যাকেন্সি কম, সব কিছুই কম থাকে। সিজিএল এ কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি থাকে, ঠিক আছে। সিজিএল এ অনেকে কম্পিটিশন লেভেলে যাই না ভয়ে, এমটিএস কিন্তু বেশি যায়, ঠিক আছে। ওকে, চলো নেক্সট পয়েন্টে চলে যাই আমরা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ লাপাতা লেডিস, ঠিক আছে, লাপাতা লেডিস মানে না, হ্যাঁ মানে লাপাতা লেডিস অর্থাৎ লস্ট লেডিস, কিরণ রাও পরিচালিত এবং আমির খান প্রোডাকশন এবং জ্যোতি দেশপান্ডে প্রয়োজিত জাপান একাডেমি ফিল্ম প্রাইজ দু হাজার চব্বিশে, জাপান একাডেমি ফিল্ম প্রাইজ দু হাজার চব্বিশে শ্রেষ্ঠ আন্তর্জাতিক চলচ্চিত্র বিভাগে মনোনয়ন পেয়েছে। বিজয়ী ঘোষণা করা হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ জাপান একাডেমি ফিল্ম প্রাইজ অনুষ্ঠানে বিজয়ীগুলোকে, ঠিক আছে, একদম। হুম, চলো আমরা এখান থেকে কি করবো, এবার কয়েকটা এমসিকিউ আমরা প্র্যাকটিস করে নিই, ঠিক আছে। যারা পড়ো এটা নোট তোমাদের কাছে সবার কাছেই আছে, পেড ব্যাচের নোট ভাই, ঠিক আছে, আর তো ফ্রি অফ কস্ট করা যাবে না, তাই না। দেখো এখান থেকে তোমাদের প্রশ্ন হচ্ছে, আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, বলছে যে দু হাজার পঁচিশ সালের জন্য সুভাষচন্দ্র বসু আপদা প্রবন্ধন যে পুরস্কারটি সেটা কোন সংস্থা পেয়েছে? এর মধ্যে কোন সংস্থা পেয়েছে কে বলতে পারবে? সবাইকে বলবে একটু লাইক শেয়ার করে দিতে, ওকে, লাইক শেয়ার করে দিতে। যারা উত্তর করছে তোমাদের মধ্যে যে দেখে নাও, ইনকয়েস একদমই ঠিকঠাক আছে, I N C O I S একদম ঠিকঠাক। Option B is the correct answer, option B is the correct answer, একদমই ঠিকঠাক আছে, ভেরি গুড, শানদার, জবরদস্ত, ঠিক আছে। এই প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠা হয়েছে? এই প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠা হয়েছে, প্রতিষ্ঠা তারিখ কে বলতে পারবে? এইটার কাজ কি, এই ডিপার্টমেন্টের কাজ কি? মনে করো সুনামি, সমুদ্রের সুনামি থেকে যা কিছু হয় সব কিছু কিন্তু এই ডিপার্টমেন্টটা দেখে থাকে, তোমাদের বললামই তো একটাকে, তাই না? ওকে, তোমাদের একটা কিন্তু বলে দিয়েছি। যারা বলছো উনিশশো নিরানব্বই থার্ড ফেব্রুয়ারি, একদম ভেরি গুড, ঠিক আছে। এখানে দেখে নাও দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আইসিসি মহিলা ক্রিকেটার অব the month পুরস্কার কে পেয়েছে? দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আইসিসি মহিলা ক্রিকেটার অব the month পুরস্কারটা কে পেয়েছেন, কে বলতে পারবে?
এসএসসিতে সিলেকশন পেয়েছে, এসএসসি এমটিএস এর সিলেকশনে। দেখো যারা উত্তর করছে তোমাদের মধ্যে যে অ্যানাবেল সাদারল্যান্ড, ঠিক আছে, এই অ্যানাবেল সাদারল্যান্ড কোন দেশের খেলোয়াড় কে বলতে পারবে? তিনি কিন্তু অস্ট্রেলিয়ান মহিলা ওমেন্স, তোমরা ভালো করে জানো তাই না? ডিসেম্বরে তোমাদের ধ্বংসান ধ্বংসাত্মক ব্যাটিংয়ের জন্য তাকে করা হয়েছে, একদমই ঠিকঠাক আছে, ভেরি গুড। চলো খুব সুন্দর। এখানে দেখে নাও ডিসেম্বর দু হাজার চব্বিশের জন্য আইসিসি পুরুষদের মাসের সেরা ক্রিকেটার কে ছিল বলো, কে বলতে পারবে? মাসের সেরা ডিসেম্বর দু হাজার, Jasprit Bumrah, Pat Cummins, Travis Head, Jos Buttler. Travis Head এবার ফাইনাল ম্যাচে কি মানে সেমিফাইনালে কীভাবে হারছিল ভারতের সাথে, খুব আনন্দ পেয়েছিলাম আমি, ঠিক আছে? আমি তো বোম ফাটাচ্ছিলাম যখন আউট গেছিলো, মালটা কখন আউট যায়। বিশ্বকাপটা এই একাই কিন্তু জিতিয়ে দিয়েছিল ভারত, যে ফাইনাল বিশ্বকাপটা হয়। যদি এই আউট হয়ে যেত তাহলে অস্ট্রেলিয়া টিমটা কিন্তু একদম জলে ভেসে যেত। যাই হোক, যেটা চলে গেছে চলে গেছে, পাস্ট is past, ঠিক আছে? যা কিছু ঘটনা ঘটে গেছে সেটাকে ভুলে যেতে হবে আমাদের, সেইটাকে কখনো চেঞ্জ করা যাবে না, সেই জন্য সেটা নিয়ে ডিসকাস করে কোনো লাভও নেই, ঠিক আছে? যাদের কাছে সময় নেই, কাজ নেই, তারা ডিসকাস করতে থাকে একে ওকে অন্য পরচর্চা এগুলো নিয়ে। তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমরা ভালো করে পড়াশোনা করো, সামনে এত ভ্যাকেন্সি বেরোবে, চ্যানেলটাকে ফলো করো ফার্স্টে, testbook সুপার কোচিং বাংলাকে ফলো করো। আমি তোমাদের কথা দিচ্ছি, সামনে প্রত্যেকটার প্রত্যেকজনের ছাত্রছাত্রীর পকেটে একটা করে কি থাকবে, চাকরি থাকবে, সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকার যে কোনো একটা ছাড়ুক চাকরিগুলো সব হবে। যারা উত্তর করছে জসপ্রীত বুমরা একদম ঠিকঠাক আছে, জসপ্রীত বুমরা হো যাতা হয় বিচ বিচ মে লাইন সে লাইন লেন্স সে গুমরা, যখন মার খায় তখন বলে। বর্ষসেরা আইসিসি পুরুষদের টি টোয়েন্টি ইন্ডিয়া দলের নেতৃত্ব দিচ্ছেন কে বলো? আমি ভাবলাম হয়তো সেঞ্চুরি হয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে আর কোনোদিনও সেঞ্চুরি হয় না, এটা আমি বুঝতে পারি না কেন কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস ছাত্রছাত্রীরা পছন্দ করে না বা ফলো করে না, এটা বুঝতে পারি না। অনেকে সকালবেলা দেখে না, পরে রেকর্ড দেখে নেয়, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। যারা উত্তর করছে আরে hitman Rohit Sharma, hitman very good, hitman Rohit Sharma. দেখো তোমাদের উদ্দেশ্যে যাওয়ার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই, Bengal tiger one one double নাইনে হয়ে যাবে, state plus central combo Bengal tiger, ঠিক আছে? কুপন কোডে কি ইউজ করবে, Riju, R I J U, coupon কোডে ইউজ করবে, এই প্রাইসে চলে আসবে। যদি কারো কোনো রকম সমস্যা হয় স্ক্রিনে আমার নম্বর আছে seven zero seven four double five six seven four three, এই নম্বরে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপটা করে নেবে, ঠিক আছে? এগারোশো নিরানব্বই টাকা, বারো প্লাস সিক্স মান্থ তোমাদের কিন্তু সাবস্ক্রিপশন, মানে আঠারো মান্থের তোমরা কিন্তু এই সাবস্ক্রিপশনটা পেয়ে যাবে। এখানে শুধুমাত্র যে এসএসসির যে ব্যাচগুলো পড়ায় সেটা না, পিএসসির যে ব্যাচগুলো পড়ায় সেটা না, পুলিশের যে ব্যাচগুলো পড়ায় সেটা না, তার পাশাপাশি রেলের যে ব্যাচগুলো পড়ায় সেটা না, গ্রাম পঞ্চায়েতের যে ব্যাচগুলো পড়ায় সেটা না, তারপর হচ্ছে কি তোমাদের ব্যাংকের যে ব্যাচগুলোতে পড়ানো হয় সেটা না, এছাড়াও তোমাদের এখানে মক, আনলিমিটেড মক টেস্ট দিতে পারবে টেস্টবুকের পাসপোর্টের মতো। আবার এখানে আনলিমিটেড প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে পোর্টাল সেটাও কিন্তু পাবে। এছাড়াও মাচ মোর, আমি তোমাদের বলে শেষ করতে পারবো না, এই ব্যাচে এত তোমাদের দেওয়া আছে জিনিস, তোমরা নিয়ে শেষ করতে পারবে না। আমরা যেমনভাবে তোমাদের দিয়ে শেষ করতে পারবো না, তোমরা নিয়ে শেষ করতে পারবে না, এই ব্যাচে এত কিছু দেওয়া আছে। বেঙ্গল টাইগার জাস্ট একটা কম্বো, এর মধ্যে তোমাদের testbook অ্যাপস খোলো, ডাউনলোড করে নাও, বেঙ্গল টাইগার পারচেস করে নাও এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে Riju কুপন কোড ইউজ করে এটা, ঠিক আছে। আঠারো মান্থই তোমরা দেখতে পাবে তোমাদের ব্যাচটা অ্যাক্টিভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এগুলো সব ব্যাচ টেস্টবুকে সুপার বলে একটা অপশন আছে, সুপারে ক্লিক করো, সব ব্যাচগুলো দেখবে অ্যাক্টিভ অ্যাক্টিভ পাশে লেখা আছে, সেখানে খুলো দেখো। একটু সময় লাগবে, এটা অনেক বড় অ্যাপস তো, testbook অ্যাপসটা সময় লাগে, কিন্তু সব কিছু বুঝে যাবে একটু পরে। চলো, এটা রোহিত শর্মা যেটা করছে ঠিক আছে। আর কিরণ রাও পরিচালিত কোন চলচ্চিত্র জাপান একাডেমি ফিল্ম প্রাইজ দু হাজার চব্বিশে শ্রেষ্ঠ আন্তর্জাতিক চলচ্চিত্র বিভাগে মনোনয়ন পেয়েছে? বলো, কে বলতে পারবে? স্যার টি টোয়েন্টিতে সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন। আচ্ছা সে পরে দেখা যাবে, তখন রোহিত শর্মা ক্যাপ্টেন ছিল। এখানে কি লেখা আছে? জানুয়ারি মান্থ যে সমস্ত পুরস্কার পেয়েছে সেটা লেখা আছে, তুই টি টোয়েন্টি সূর্যা কুমার ক্যাপ্টেন। যারা উত্তর করছে তোমাদের মধ্যে লাপাতা লেডিস একদম ঠিকঠাক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, এটা তো তোমাদের পড়ানো হয়নি। এবার তোমাদের এখান থেকে একটা আমি শুনে নাও, এটা যারা যারা পারচেস করতে চাও স্ক্রিনে আমার নম্বর আছে, এই নম্বরে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করার দরকার নেই, কল করলে আমার কাছে কলটা আসে, ঠিক আছে, কল করার দরকার নেই, একদম হোয়াটসঅ্যাপ করে নাও, কলে কি আছে, ঠিক আছে, ওকে। তো তোমাদের উদ্দেশ্যে শুনে রাখো, তোমাদের ছোট্ট একটা হোমওয়ার্ক আমি দিব, খুব সুন্দর একটা হোমওয়ার্ক, যে দেখতে পাচ্ছ এই যে I N C O I S এর ফুল ফর্ম, এর ফুল ফর্ম যদি তোমাদেরকে আমি টার্মস মানে বলতে বলি, তোমরা কি লিখবে কমেন্ট সেকশনে সেটাও জানাও কমেন্টে, ঠিক আছে, কমেন্টসে জানাও সেটা। এটাই হচ্ছে তোমাদের আজকের হোমওয়ার্ক, ঠিক আছে, জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আটটা তিরিশে আজকে তোমাদের হবে প্র্যাকটিস সেশন, ঠিক আছে, একটা লম্বা প্র্যাকটিস সেশন, কার কত স্কোর হচ্ছে সবাই চলে আসবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Love you guys, bye, ভালো থেকো।